আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব যারা আপনারা বিদেশে আসতে চাইতেছেন নতুন, তাদের জন্য। আপনারা যারা নতুন বিদেশে আসবেন তারা আসার আগে অবশ্যই দুই থেকে তিন মাসের একটি কোর্স করে আসবেন বাংলাদেশ থেকে, তাতে আপনারই ভালো হবে। দুই থেকে তিন মাসে যে কোনো একটা কাজ শিখে তারপরে যে কোনো দেশে যাবেন, তাহলে আপনার মূল্যায়নটাও থাকবে ভালো, আপনি স্যালারিও অনেক ভালো পাবেন। এই আপনি যদি তিন মাস সময় আপনি ইনভেস্ট করেন দেশে, তাহলে আপনি অন্য দেশে যে তিন মাসে যে টাকা কামাবেন তা দেড় থেকে দুই মাসেই কামাইতে পারবেন। একজন দক্ষ এর আর অদক্ষ ওয়ার্কারের মধ্যে অনেক পার্থক্য। আপনি যদি দক্ষ হয়ে বিদেশ যান, আপনি অবশ্যই অনেক অদক্ষের চেয়ে দ্রুত সফলতা দ্বারপ্রান্তে যেতে পারবেন। আর যদি অদক্ষ হয়ে যান, আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। তাই আপনারা সকলেই দুই থেকে তিন মাস বাংলাদেশে ট্রেনিং করে তারপরে যে কোনো দেশে যাবেন, অদক্ষ হয়ে কেউ বিদেশে যাবেন না। আর আপনারা যে কাজগুলো সব দেশেই সারা বিশ্বে ডিমান্ড আছে সেগুলো হচ্ছে ইলেকট্রিক্যাল, প্লাম্বিং, এক্সকাভেটর, ওয়েল্ডিং, এই কাজগুলো থেকে শেখার চেষ্টা করবেন। এয়ারকন, এগুলা সারা বিশ্বেই কাজ চলে, এগুলা আপনারা এই কাজগুলো শিখে আসার চেষ্টা করবেন যে কোনো দেশে গেলে, তাহলে আপনারা ভালো একটা পজিশনে যাইতে পারবেন, ভালো মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সকলকে।